চ্যাম্পিয়ন ট্রফিতে ঘরের মাঠে লজ্জার হার দিয়ে অভিযান শুরু করল পাকিস্তান। নিউজিল্যান্ডের কাছে গোহারা হারল পাকিস্তান। ব্যাটে বলে পর্যুদস্ত মোহাম্মদ রিজওয়ানের দল। পরের ম্যাচেই চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের মুখোমুখি হবে পাকিস্তান। হাই ভোল্টেজ ম্যাচের আগে দুর্মুষ হওয়ায় পাক ব্রিগেডের আত্মবিশ্বাস থাকবে একেবারে তলানিতে। এদিন টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন রিজওয়ান। পাওয়ার প্লেতে বেশ দাপট ছিল পাক বোলারদের। শাহিন আফ্রিদি ব্যর্থ হলেও নাসিম শাহ, আবরার আহমেদরা চাপে রাখেন কিউই টপ অর্ডারকে। প্রথম দশ ওভারের মধ্যে প্যাভিলিয়নে ফিরে যান দুই কিউই ব্যাটার। সতেরো বলে দশ রান করে আউট হন ওপেনার ডেভন কনওয়ে। মাত্র এক রানে ফেরেন কেন উইলিয়ামসন। দ্রুত তিন উইকেট পড়লেও will young এবং টম ল্যাথামের হাত ধরে ঘুরে দাঁড়ায় কিউই ইনিংস। সেঞ্চুরি হাঁকান দুজনেই। একশো তেরো বলে একশো সাত রান করেন ওপেনার ইয়ং। আট ডেথ ওভারে একশো চার বলে একশো আঠারো রানের ইনিংস খেলে পাক বোলিং লাইন আপের কোমর ভেঙে দিলেন ল্যাথাম। মাত্র উনচল্লিশ বলে একষট্টি রানের ঝোড়ো ইনিংস খেলেন গ্লেন ফিলিপসও। পঞ্চাশ ওভার শেষে নিউজিল্যান্ডের রান পৌঁছে যায় তিনশো কুড়িতে। বড় রান তাড়া করা শুরুতেই পাক ব্রিগেডকে ধাক্কা দেয় ফখর জামানের চোট। ফিল্ডিং করতে গিয়ে তার কোমরে আঘাত লাগায় ওপেন করতে পারেননি, তাই বাবর আজমের সঙ্গে ওপেন করতে নামেন সৌদ শাকিল। মাত্র ছয় রানে প্যাভিলিয়নে ফেরেন তিনি। ব্যর্থ অধিনায়ক রিজওয়ানও। চোট পাওয়া ফখর একচল্লিশ বল খেলে মাত্র চব্বিশ রান করেন। মন্থর ইনিংস বাবরের ব্যাট থেকেও। নব্বই বলে তার সংগ্রহ মাত্র চৌষট্টি। সালমান আঘা এবং খুশদিল শাহ দ্রুত গতিতে রান তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে হারের ব্যবধান খানিক কমা ছাড়া কোনো লাভ হয়নি। সাতচল্লিশ দশমিক দুই ওভারেই আত্মসমর্পণ করে পাক ব্রিগেড। দুশো ষাট রানে অল আউট হয় পাকিস্তান। ষাট রানের বিশাল ব্যবধানে হারায় পাকিস্তানের রান রেট অবশ্য বেশ খারাপ হয়ে গেল। নকআউটে যাওয়ার দৌড়ে অনেকটাই পিছিয়ে পড়ল গতবারের চ্যাম্পিয়নরা। পরবর্তী ম্যাচে তারা ভারতের মুখোমুখি হবে। অন্যদিকে আগামীকাল কুড়ি ফেব্রুয়ারি বাংলাদেশের মুখোমুখি হচ্ছে ভারত।